ঠিক আছে, একসঙ্গে রাখবো, সমস্যা নাই।
এই যে এখানে হয়, হ্যাঁ মেলা হয়, ওই মসজিদটা এক রাতে হয়েছে বুঝছো?
কোথায়?
এই যে ইয়েতে সিলিমপুর, না সিলিমপুরে তো ধরে দরগা, এক রাতে হয়েছে
দরজা।
মসজিদ।
মসজিদ, এক রাতে হয়েছে। আর তোমার এই মানে করতে করতে এক সাইডের একটা রুমে এক কোনা খালি বাকি ছিল, এই ঢেকিত না কিরা বলে পাড় দিছিল আর বন্ধ হয়ে দিছিল।
তো সবই তো
আচ্ছা, আমাদের দিঘিটা কিভাবে হয়েছে?
দিঘিটা আমার মায়েরা গল্প করতো, গল্প
এক রাত হয়েছে, আমরা সবাই যায়
মা বসেন না, বসে গল্প
করতো।
মেলা হয়।
করেন।
এক রাইতে তৈরি করি, বাগাত এক রাইতে তৈরি করছে, করি লাতা লুড়ি সবাই দিঘির মধ্যে থুই গেছে, হাঁড়ি পাতিল দিঘির মধ্যে থুই গেছে, কতকদিন দিঘির থেকে হাঁড়ি পালি পালি বাইর করে দিত।
আগে বলে তাই করতো বলে, ওইখানে পাতিল লেদা লাগতো না গো, লেদা লেদা লাগতো না, মানে সম্পূর্ণ জিনিস রান্না বান্না করার পর আবার সম্পূর্ণ জিনিস ঠসপি কাঁদি, মানে কিনারে কিনারে
হ্যাঁ, এন্দা করে তুলে দিত। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, ওরা নামালে।
চুরি হইতো না?
ঠসপি, চুরি করার কারণে তার দেয় নাই।
হুম, ওরা নামালে।
আর দেয়নি, হ্যাঁ এটা ঠিক, সত্যি।
চুরি হয়েছে?
মানে হ্যাঁ, মানে এই ঘটনা হতে হতে মানে সব কিনারে রেখে আসলে একাই পানি ঢেউ আসি নামালি যায়, আবার যখন চায় আবার দেয়।
হ্যাঁ
কেন বলে একটা জিনিস বলে রেখে দিয়েছিল, জিনিস
কেমনে আসে? একলা একলাই আসে?
হ্যাঁ, আর দেয় না।
রাখা দেওয়ার পর থেকে আর দেয় না গো, আর দেয় না।
না, সোনার লাতা সোনার নাড়ি আছে ওর মধ্যে।
কি রেখে দিছিল?
এই দিকে ভেন্নাবাড়ি খুব নাম করা, বাগাসা ভেন্নাবাড়ির নাম করা।
রান্নাবাড়ি কোন জায়গা?
কথা বলতে হয় না মা।
না, নাম বললে বলতে হয় কিসে যে ওই মামা ভাগ্নি পাইলো, তাই দিঘি পার করতে লেগেছিল। সে মামা ভাগ্নি দিঘি পার করতে এসেছিল, নারী পার করে আসছিল, তাই ওই পাক ওই পার থুইছে, ওই পার থুনি, ওই যে পার মাটি দিছে।
না না, তো ঘটনা না। জুম্মার দিন ভাগনা বলছে, মামা বলছে ভাগনা যে তুই হলো ওই পার যাসনি কো। বলে কেন?
কোন পাড়ে?
আর হলো ভাগ্নি রাগ মেলা, ওই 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 পাশে যেটা আছে রাগ মেলা, যাবো না গেছেন না?
ও হ্যাঁ হ্যাঁ, যে সুন্দর আজি।
আমি তো বলছি তুই যাস না, ওই পার গেলে তুই ফিরে আসতে পারবি না, ফটকে কথা বলতেছে। আর বলছে আমি যাবো, আমি যাবো,
হুম
রাগে রাগে, হ্যাঁ।
আমি তোর কথা শুনবো না, এই কথা বলেছে। বলে ঠিক আছে তুই যা। ও হলো পারবে কালী চাষ বলে দিঘির মধ্যে হাঁটিয়ে যেতে বলে,
হ্যাঁ
হাঁটিয়ে যেত, যে গেছে যা সারি আর আসে নাই।
দিকের মধ্যে পড়ে গেছে।
মুখে সব আটকে রাখছে সব।
না ওইবার গেছে আর আসে নাই, হ্যাঁ
ও ওই পার, ও হ্যাঁ হ্যাঁ ওই পার।
হ্যাঁ, ওই পার আছে, ওই যে মালা দিয়ে দিতেছে সব।
ওই গেছে গেছে আর আসেনি গো। মামা বলছিল যে তুই যাসনি গো,
কোন জায়গা ময়ূরী?
এবার দেখো নি তোমরা, দেখো
দিঘির ওই পাশে
দেখেন দেখেন
নি,
না আমি দেখিনি।
এবার দেখবেন
এবার দেখো নি।
ওই সাইডে
এ বলে বলে দেখা যাবে, মনে থাকে।
না, আমরা আমরা সব রানবনি, আমরা
আচ্ছা, চিনি নিয়ে যাও।
দেখো নি যা,
সকল মীরা সাথে আমরা রানবনি, পরে দেখো নি।
এটা সত্য কি মিথ্যে সেটা জানি না, আমরা গল্প শুনেছি
না,
গল্প আমরা তখন,
ময় মুরব্বীর কাছ থেকে,
গল্প না, ওখানকার লোকে বলছে।
আমরা তখন কিভাবে বুঝবো? এখন তো মানুষ, আগের মানুষ।
এটাই এটাই বললাম।
হয় যে কিছু না কিছু না হলে পরে কিছু
আম-
আর ওই পাথর লেগেছিল, পাথর সেই পাথরে ঘষি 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 পড়ছিল, সে পাথর আবার লাগাতে গেছে, আবার
না হলে কিছু না ঘটলে পরে কিছু ঘটে নাকি?
জানি না, মানুষের গল্প শোনা, চোখে দেখি নাই কিন্তু কানে শুনছি, এটাই বিশ্বাস করি।
লাগাতে পাথরে এই পার আছে। আচ্ছা, দেখে এসে লেখাই আছে তো ওখানে।
আমরা যে এখানে গুজবটা করতেছি, গল্পটা আসলে সেটা হচ্ছে আমাদের একটা মান্যতের বিষয় ছিল যে এটা দিলে আমাদের ভালো হবে, তো আমাদের হয়েছে জিনিসটা, তো এই জন্য আমরা তা সবাই মিলে আলোচনা করতেছি কেমনে কিভাবে কি করব এটা।
ওই জিনিসটা আশ্চর্য বিষয় হবে নাকি জানি না।
হুম।
একটা আমের গাছ গোড়া মরে গেছে, কিন্তু আমের গাছটা এমনভাবে গেছে মানে ব্যাগটা হয়ে যায়, সেটা কবরের উপরে একদম ছায়া দিয়ে আছে, কিন্তু গোড়া গোড়া কিন্তু মরা,
মরা।
হুম,
আর উপরে সব
ও তাজা
তাজা।
এখনো আছে।
এখনো আছে। তো যা দেখো নি?
যায় এখানে
কি কি কয়?
হ্যাঁ যা দেখছে
ওই তো ওই তো
ওই ওই পাশেরটা, এই পাশেরটা
না, এই পাশেরটা মসজিদের সাইডে যে কবর ইয়া গেলা,
কি কয়? আমি তো জানি না।
সব দেখাইলো, ওই বিশ্বাস করে না।
হ্যাঁ একটা লোক বলছে হায় রে কি আশ্চর্য ব্যাপার, হ্যাঁ গোড়াটা গেছে ময়ূরী কিন্তু গাছ তাজা আছে,
আরে আমি তো জানি না যে বিশেষ করে। আচ্ছা স্যার দেখবেন তো, আমার সব গাইসকে দেখাবো।
তাজা কেমনে সম্ভব?
আর গাছটা এমনভাবে গেছে কবর বোঝা ছায়া দিয়ে আছে এভাবে।
বিশ্বাস করলাম।
নবীদের তো বড়।
কি আশ্চর্য বিষয়, বলে গোড়া মরে গেছে, গাছ যা ছায়া দিয়েছে কবরে। এটা আমি দেখবো বসে এবং আমার গাইসকে দেখাবো। আশ্চর্য, আমি আজ প্রথম শুনলাম, অবাক করা বিষয়।
আমিও এখন শুনতেছি জিনিসটা।
আমরা গেছিলাম শুধু হয়তো ওই সাইড করে দিছিলাম না।
তাহলে কত বড় শক্তিমান।